আমি মোহাম্মদ ফজলুল হুদা, চেয়ারম্যান, ৯নং বনগ্রাম ইউনিয়ন পরিষদ, সাদুল্লাপুর, গাইবান্ধা। আমার ইউনিয়নের জন্ম সনদ ক্ষেত্রে আমি আগে আমার অফিস, আমাদের সচিব মহোদয় এবং সহকারী সচিব তাদেরকে একটি পরামর্শ দিয়েছি যে আমাদের যখন জন্ম নিবন্ধনটা ওনারা ইস্যু করবেন, অবশ্য সতর্কভাবে আমি বলে দিছি যে যে ব্যক্তিটার উপরে কোনো সন্দেহ হবে, গ্রাম্য পুলিশ আছে, আমার ইউপি সদস্য আছে, সদস্য আছে, মহিলা সদস্য আছে, তাদের কাছে শুনবেন যে সে আদৌ আমাদের এলাকার কি না। আর আমি সব ক্ষেত্রে বলি আগে আমার কাছে যে কোনো লোকের সন্দেহ হলে পরে, আমি তো দীর্ঘদিন থেকে তৃতীয়বারের মতন এবার চেয়ারম্যান, আমার তো ইউনিয়নের সব লোককে কম বেশি চেনা আছে, যে আমার কোনো সন্দেহ হলে পরে আমি আমার প্রশাসনিক কর্মকর্তা সচিব মহোদয়কে বলে দিছি যে আগে আপনি আমার সাথে শেয়ার হবেন যে এই লোকটা কি আপনার ইউনিয়নের কি না, তারপরে আপনি চূড়ান্ত পর্যায়ে তাদের জন্ম সনদটা সার্টিফিকেটটা আপনি ইস্যু করবেন, তার আগে আপনি করবেন না। কারণ এটা আমাদের রোহিঙ্গার ক্ষেত্রে আমাদেরকে খুবই সতর্ক অবলম্বন করি আমি চলতেছি। কারণ বিগত দিনে আমাদের এই উপজেলায় একটি ইউনিয়নে এরকম দুর্ঘটনা ঘটেছে, সে সচিব আমাদের সাসপেনশনে আছে। আমি তাদেরকে এরকম কথাবার্তা বারবার বলতেছি এবং সেই সতর্ক অনুযায়ী আমরা পরিষদে আমার মেম্বার, মহিলা সদস্য, গ্রাম্য পুলিশ, আমরা সেই অনুযায়ী আমরা বাস্তবায়ন করার চেষ্টা করতেছি আর কি। যাতে যেন ভুল পথে আমাদেরকে এই ব্যবহারটা কেউ করতে না পারে। কিছু আছে অসাধু লোক আছে সেই ধরনের সমাজে, তারা এই ধরনের কাজগুলো কন্ট্যাক্ট করে, কন্ট্যাক্ট করিয়ে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন মাধ্যম দিয়ে এই কাজগুলো আমাদের কাছ থেকে পার করে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করে, সেটাও আমরা সতর্কভাবে আমরা কাজ করতেছি। এ ব্যাপারে খুবই আমরা সজাগ আছি।